হচ্ছে গিয়া ব্যাটারি ঘন ঘন পরিবর্তন করার পরেও ব্যাটারি টিকতেছে না। আর না টিকার কারণ হচ্ছে গিয়া আমরা কিছু কাজ মানে না জানার কারণে। হচ্ছে কি, এই হচ্ছে কি আমার একটা মাল্টিমিটার, আগে মাল্টিমিটার দিয়ে চেক দিয়াম আমার গাড়িটার ভোল্টেজটা, ডিসি ভোল্টেজটা ঠিক আছে কিনা, তার জন্য কিন্তু আমি এখন এই চেক দিতাছি। এই গাড়িটা স্টার্ট হয়েছে। এই হচ্ছে কি আমি মাইনাস টার্মিনাল, আর এই হচ্ছে ব্যাটারি থেকে প্লাস টার্মিনাল খোলা হয়েছে। আর এখানে আমি দুইটা টার্মিনাল চেক করার পর এখন আমি দেখতাছি আমার এখানে আছে মাত্র 1 পয়েন্ট মানে 2 ভোল্ট, ডিসি 2 ভোল্ট দেখাইতাছে। আর এই ডিসি 2 ভোল্টে কোনো সময় ব্যাটারি চার্জ হবে না, গাড়ি স্টার্ট হবে ঠিকই। আর তার জন্য কিন্তু আপনার ব্যাটারি ঘন ঘন পরিবর্তন করবেন, কোনো কাজে আসবে না। তার জন্য আপনি কি করবেন, আপনার সমস্যা হচ্ছে গিয়ে রেকটিফায়ার নয়তো বা কয়েল। আপনার কথা হচ্ছে রেকটিফায়ার নয়, আপনার প্রশ্ন হচ্ছে হয়তোবা রেকটিফায়ার গেছে নয়তোবা কয়েলের সমস্যা হয়েছে। আর এরকম অবস্থায় যদি এরকম ইঞ্জিনের পাওয়ারের ডিসি ভোল্টটা যখন 2 ভোল্ট, 3 ভোল্ট, 4 ভোল্ট, 1 ভোল্ট দেখাবে, তখন আপনি একটা কাজ করবেন। সেই কাজটা হচ্ছে কি, একটা ক্যাপাসিটার নেবেন, আর ক্যাপাসিটার নেওয়ার পর আপনি প্লাস মাইনাস নির্ণয় করিয়া প্লাস মাইনাসে ধরবেন, মাইনাসে মাইনাস টার্মিনাল দিবেন, প্লাসে প্লাসে টার্মিনাল দিবেন। এই দেখেন, এখন লাগে আমার কাজটা হচ্ছে গিয়া, এটা হচ্ছে গিয়া ব্যাটারি ক্যাপাসিটারের প্লাস টার্মিনাল, এই টার্মিনালটা অ্যাডজাস্ট করে দিলাম। অ্যাডজাস্ট করার পর দেখেন আপনি আমার 16 ভোল্ট শো করতেছে। আপনি হয়তো বলবেন যে 16 ভোল্টে তো কোনো সময় হয় না। আসলে হয় না, এটা আমিও জানি, তারপরও আমি বলছি এই কাজটা করা হয়েছিল আরো 1 বছর আগে, আর এখন সেই ব্যাটারিটা দিয়েই চলতেছে, পুরাতন ব্যাটারিটা দিয়েই চলতেছে, এখন পর্যন্ত কোনো ঝামেলা হয় নাই। তার মানে আমি শিওর যে এরকম একটা ক্যাপাসিটার দিয়ে আপনি অবশ্যই এই কাজগুলি করতে পারবেন, যদি আপনি রেকটিফায়ার পরিবর্তন না করতে চান কিংবা কোনো বাইকারকে আপনি সেভ করতে চান। আর বাইকারকে সেভ করা হচ্ছে গিয়ে আমাদের মেইন টার্গেট। আমরা যারা লোকাল টেকনিশিয়ান সবাই কিন্তু আমরা বাইকার আছে বিধায় কিন্তু আমরা কাজ করতেছি। বাইকার যদি না থাকতো তাহলে কিন্তু আমরা কোনো লোকাল টেকনিশিয়ান থাকলো না। হলে বাইকার আছে আর মানে গাড়ি আছে মানে আমরা আছি। আর তার জন্যই কিন্তু আমাদেরকে অবশ্যই একজন বাইকারকে সেভ করার জন্য যত ধরনের প্রসেসিং আছে সবকিছুই কিন্তু আমরা করতে হইব। আর এটাই হচ্ছে গিয়া আমাদের নীতি। আর আমাদের কাজটা হচ্ছে গিয়া সবসময় পরিবর্তনের চাইতে পরিবর্তন করার আগে শেষ চিকিৎসা করা হচ্ছে গিয়া আমাদের কাজ।
ব্যাটারি সেট করার পর চার্জিং ভোল্টটা দেখাবে আপনার 14, 15 এরকম দেখাবে। যদি এরকম দেখায় 13 তো অবশ্যই থাকতে হইব। এরকম দেখালে আপনার 100% রেকটিফায়ার ঠিক আছে এবং আপনি যে কারিগরিটা করতেছেন সেটাও ঠিক আছে। আর এই ক্যাপাসিটারটা লাগানোর পর 16 ভোল্ট শো করছিল, কিন্তু 16 ভোল্ট ব্যাটারি চার্জ দেওয়ার সময় কিন্তু ঠিকই 13, 14 লোড নিতেছে, তার মানে সবকিছুই ওকে আছে।